আসসালামু আলাইকুম। আমাদের দেশে যে নোট গাইড যে সমস্ত কোম্পানিগুলো আছে, সেই কোম্পানিগুলো যে ব্যবসা করছে, সেই ব্যবসা থেকে তারা যে হাজার হাজার কোটি টাকার মুনাফা করছে, সেই ব্যবসাটা কতটুকু বৈধ সেটা মানে প্রশ্নের অবতারণা হয়। এ কারণে যে সরকার নোট গাইড ক্লাস এইট পর্যন্ত নিষিদ্ধ করেছে, অথচ বড় বড় যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলো কিন্তু সেই নোট গাইড তারা তৈরি করছে। যদিও সৃজনশীলতার নামে এটাকে আমরা মানে সহায়ক গ্রন্থ হিসাবে বলা হচ্ছে, কিন্তু আসলে ওই মানে হচ্ছে যে বোতল চেঞ্জ হয়, ওই ভিতরের যে ওয়াইনটা সেটা ঠিকই থাকে। কিংবা গ্রামে একটা প্রবাদ আছে, যেই লাউ সেই কদু। অর্থাৎ নোট গাইডকে বলা হচ্ছে যে সৃজনশীল আমলে সৃজনশীল তারা সরকারকে বোঝাতে চেষ্টা করেছে যে সৃজনশীল পদ্ধতিতে আমরা সহায়ক গ্রন্থ হিসাবে আমরা এইগুলি তৈরি করেছি। আসলে সহায়ক গ্রন্থ কি? নোট গাইডে তো সহায়ক গ্রন্থ। এখন নোট গাইড থাকবে কি থাকবে না সেটা নিয়ে তো বহু আগের থেকেই বিতর্ক আছে, কিন্তু তারপরেই অবৈধ ব্যবসাটা চলছে। সরকার এটা আইনগতভাবেই নিষিদ্ধ করেছে, কিন্তু তারা বিভিন্ন সময় এই যেহেতু এটা হাইকোর্টের একটা মানে মামলা আছে, সেই মামলার প্রেক্ষাপটে দেখা যায় এটা বারবারই তারা কিভাবে রিনিউ করে অথবা রিনিউ না করেও এটা চালাচ্ছে। এবং এটার সাথে কিছু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও আছে। কারণ সরকার প্রতিবারে বলে ডিসিদের এসপিদের একটা নির্দেশ দেয় যে কোনো রকমের অবৈধ নোট গাইড যেন বাজারে না, কিন্তু চলছে, গ্রাম থেকে শুরু করে শহরের সর্বত্রই কিন্তু চলছে। কিন্তু এই জেলা প্রশাসনও আছে, ডিসিও আছে, এসপিরও আছে, কিংবা থানা পর্যায়ে পুলিশও আছে, ইউনও আছে, কিন্তু সবই চলছে। কিভাবে চলছে? কিন্তু তারা কি জানে না এটা একটা অবৈধ কাজ? কিন্তু চলছে। এর মধ্যে সবচেয়ে বড় কথা হলো সম্প্রতি যেই ঘটনাটা ঘটেছে এটা খুব দুর্ভাগ্যজনক, যে আমাদের এই যে nctb আছে, যেটা মানে বই ছাপানো হয় আমাদের দেশে, কারিকুলাম প্রণয়ন করা হয় nctb, জাতীয় শিক্ষাক্রম, যেটা পাঠ্যপুস্তক ও শিক্ষাক্রম, এই এইখানে দেখা যায় যে সম্প্রতি যে কিছু কর্মকর্তা যারা আছেন তাদের মাধ্যমে যে অবৈধ নোটঘাট যারা ছাপে, প্রকাশ করে, বাজারজাতকরণ করে, তাদেরকে যে মূল বই বের হওয়ার আগেই তাদের নতুন বইয়ের পাণ্ডুলিপি, সিলেবাস এবং নম্বর বন্টনের সিডি দিয়ে দিয়েছে। কত বড় অপরাধ! যে জানে এখানে কারা কাজ করছে, এখানে গভর্নমেন্ট কলেজের টিচাররা এখানে কাজ করছে, professor level, associate professor, assistant professor level লোকেরা কাজ করে, কিন্তু তাদের যারা এখানে কাজ করছেন এবং সেখানে কিছু কর্মচারীও আছেন, সেখানে এইগুলি খুব গোপন জিনিস। সরকারের একটা চ্যালেঞ্জ থাকে, নির্ধারিত সময়ে জানুয়ারির এক তারিখে সরকার বই বিনামূল্যে বই বিতরণ করে উৎসব করে। এটা দীর্ঘদিন যাবৎ চলছে। এই সরকারও চেষ্টা করছে যে এক তারিখে, জানুয়ারির এক তারিখে দেওয়ার জন্য। হয়তো একটা অন্তর্বর্তীকালীন সরকার একটা নানান ঝামেলার মধ্যে দিয়ে আসছে, তো সেখানে হয়তো জানুয়ারির এক তারিখে তারা নাও পারতে পারে, সেই জন্য সময় দিতে হবে, এটা বাস্তবতা। কিন্তু এই মূল বই, এটা কিছু সংশোধন আসছে, সেই মূল বইগুলো যখন বের হবে তার পরবর্তী পর্যায়ে নোট গাইড বাজারে যাওয়ার কথা, কিন্তু সেই নোট গাইড আগেই তৈরি হয়ে গিয়েছে। এবং এই যে প্রায় তেতাল্লিশ কোটি বই ছাপা হবে সরকারিভাবে, এই এই জন্য কি বাংলাদেশে এত প্রেস আছে? কিন্তু যেই প্রেসগুলো আছে সেগুলোতে ব্যস্ত এবং বাইন্ডিংখানাগুলো ব্যস্ত, কিন্তু তার মধ্যে যদি এই তেতাল্লিশ কোটি বইয়ের এগেনস্টে যদি আরও তেতাল্লিশ কোটি নোট গাইড তৈরি হয়, তাহলে এই যে বিশাল কর্মযজ্ঞ, তাহলে সরকারের কাজটা বন্ধ রেখে তো তাদের কাজগুলো আগে করবে। অর্থাৎ যারা নোট গাইডে ব্যবসা করে তাদের নিজস্ব প্রেস আছে, তারা বইয়ের কাজও পেয়েছে, তো তাদের তাদের কাজটা তো আগে করবে, সরকারের কাজটা পরে করবে। তাহলে বই যাবে পরে, কিন্তু নোট গাইড যাবে আগে, কারণ এর বিজনেস বছরে শত শত কোটি টাকা বিজনেস করে। এমন বেশ কয়েকটি কোম্পানি আছে, আপনারা সবাই জানেন, এবং ছেলে মেয়েরা কমপক্ষে ওই দুই তিনটি কোম্পানির কথাই বলে। তাদের যে মানে আগ্রাসনটা, তাদের যে অবৈধ পন্থায় টাকা আর্ন করার যে মানে উদ্যোগ, এটা কিভাবে এটার জন্য ব্যবহার করে এনসিটিবির কতিপয় দুর্বৃত্তকে, কতিপয় দুষ্ট লোকদেরকে। এবং এখানে যারা আছে তারা শিক্ষক। এই শিক্ষকদের দায়িত্ব হলো যে সঠিক সময়ে সরকারের বইগুলো মানে দেওয়া, কারিকুলাম চেঞ্জ করা কিংবা কারিকুলাম প্রণয়ন করা, সংস্কার করা, সেই সাথে সাথে সিলেবাস প্রণয়ন করা, তারপরে নাম্বার বন্টন করে, এই কাজগুলো তারা করে থাকে। কিন্তু সেই কাজগুলোর ফাঁকে তারা কি করছে, তাদের মাধ্যমে দেখা যাচ্ছে যে বড় বড় ব্যবসায়ীরা যারা নোটগাইড ই করে, তারা মোটা অঙ্কের মানে লেনদেন করে ওই সেই সমস্ত পাণ্ডুলিপি, তারপরে সিলেবাস, নম্বর বন্টনের সিডি এগুলো তারা নিয়ে আসছে এবং সেগুলো তারা ছাপাচ্ছে। ছাপিয়ে তারা মার্কেটে দেওয়ার জন্য অলরেডি অনেক জায়গায় হয়তো বই চলে গেছে, অথবা ডিসেম্বরের শেষাশেষি সব জায়গায় চলে যাবে। কিন্তু এক্ষেত্রে আমাদের যে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী, পুলিশ কিংবা জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, তারা দেখেও দেখবে না, কারণ যেভাবে হোক ম্যানেজ হয়ে যায় সব কিছু। হায় রে বাংলাদেশ, কি ম্যানেজের দেশ! এত বড় অপরাধ করার পরেও তখন আমাদের যে শিক্ষা উপদেষ্টা আছেন ওয়াহিদুদ্দিন মাহমুদ, তিনি গোয়েন্দা সংস্থাকে নির্দেশ দিয়েছেন যে কারা কারা এটার সাথে জড়িত এবং কোন কোন কোম্পানি এই কাজগুলো করে থাকে।
যে সমস্ত কোম্পানিগুলো কাজ করে তাদেরকে তাদের ব্যবসা বন্ধ করে দেওয়া উচিত, তাদের ট্রেড লাইসেন্স ব্যবসা করার পারমিশন বন্ধ করে দেওয়া উচিত, তাহলে আগামীতে সাবধান হবে। আর যে সমস্ত কর্মকর্তা যেহেতু তাদেরকে তাদের চাকরির থেকে মানে বহিষ্কার করা উচিত, কারণ নৈতিকতা বোধ যার মধ্যে না থাকবে, যার মধ্যে নীতি নৈতিকতা বোধ না থাকে তার চাকরি করার অধিকার নেই। এদেশে বহুত বেকার লোক আছে, তাদেরকে চাকরি দিতে হবে। এখন থেকে অপরাধ যদি করে তার চাকরিচ্যুতি হওয়া উচিত। কারণ হচ্ছে যে এইভাবে যদি আমরা ক্ষমা করে দিই এক জায়গা থেকে আরেক জায়গায় দিই, ওই দুষ্ট তো আরেক জায়গায়, এক জায়গার চোর আরেক জায়গায় তো যাবে, গিয়ে চুরি করবে। যে চোর তার তো চুরি করার অভ্যাস, যে অন্যায়কারী সে সে অন্যায় করারই অভ্যাস। এই জায়গাটা বন্ধ করতে হবে। এই জায়গাটা যেদিন বন্ধ হবে সেদিনই একমাত্র আমাদের শিক্ষায় একটা শৃঙ্খলা ফিরে আসবে। একটু ভাবা যায় যে এনসিটিবির ভিতর থেকে সিডি বের হয়ে চলে আসে টাকার বিনিময়ে। কত বড় অপরাধ, কত বড় শাস্তিযোগ্য অপরাধ। এই অপরাধের যদি ক্ষমা হয়ে যায় তাহলে আগামীতে আরও বেশি দুর্বৃত্তপরায়ণ হবে, আরও বেশি বেপরোয়া হবে তারা, এবং দেখা যাবে যে অবৈধ নোট গাইডের মানে ব্যবসায়ীদের হাতেই সব কিছু তারা তুলে দেবে, আর সরকার শুধু চেয়ে চেয়ে থাকবে। এবার আমাদের এই নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এবং আমাদের উপদেষ্টা একজন সৎ মানুষ, আমরা চাইব এই বছর কমপক্ষে যাতে সারা দেশের আনাচে কানাচে নোট গাইড বই বিক্রি হতে না পারে, সেই জন্য মানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে সতর্ক হতে হবে এবং কঠোর ব্যবস্থা নিতে হবে, এবং জেলা প্রশাসন, উপজেলা প্রশাসনকে মানে কঠোর ব্যবস্থা নিতে হবে যাতে কোনোভাবে নোট গাইড বাজারে আসতে না পারে। কারণ এটা বন্ধ করতে হবে। এটা যদি বন্ধ না করে এদেশের শিক্ষা ব্যবস্থা কখনই মানসম্পন্ন শিক্ষা ব্যবস্থা কায়েম করা সম্ভব না। আর আগামীতে চিন্তা করতে হবে যে এনসিটিবির উপর এই দায়িত্বগুলো রাখা হবে কিনা, এনসিটিবিকে নতুন করে মানে সাজানো হবে কিনা, এনসিটিবি থাক থাকার প্রয়োজন আছে কি আছে না এটা নতুন করে ভাবতে হবে। দরকার নতুন করে একটা শিক্ষা অথরিটির শিক্ষা উন্নয়নের জন্য একটা সংস্থা করা উচিত, যেখানে এদেশের বুদ্ধিজীবী, সুশীল সমাজ কিংবা এদেশের বিভিন্ন ইউনিভার্সিটি, কলেজ লেভেলে যে সমস্ত মানে সৎ যোগ্য শিক্ষক থাকবেন তাদের দিয়ে একটা নতুন করে একটা সংস্থা গঠন করা উচিত। এই এনসিটিবিকে এনসিটিবিকে মানে বিলুপ্ত করা উচিত। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।